মন থেকে একবার উঠে গেলে মনে আরেকবার জায়গা হওয়া বড্ড মুশকিল ব্যাপার।
মন থেকে একবার উঠে গেলে জায়গা হওয়া
It's quite impossible.
ব্যাপার,
এটা একদম অসম্ভব প্রায়।
এটা একদম অসম্ভব।
মাথায় রাখবেন, মানুষ যখন মন থেকে উঠে যায়, মানুষ আসলে ভালোবাসার খাতার থেকে তার নামটাই মুছিয়ে ফেলে।
মানুষ যখন আসলে ভালোবাসা
মানুষ যখন মন থেকে উঠে যায়, তখন মানুষটা এত দূরের মানুষ হয়ে যায় যে কাছে থেকেও মানুষটা অনেক পরের মানুষ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
মানুষ যখন যায় তখন মানুষটা মানুষ হয়ে যায় যে কাছে মানুষটা পরের মানুষ হয়ে যায়, ঠিক বলেন?
আর মানুষ আসলে মন থেকে খুব সহজে ওঠে না।
মানুষ
মানুষ মন থেকে তখন ওঠে মানুষ যখন আপনার বিশ্বাস নিয়ে খেলে।
মানুষ মানুষ যখন আপনার মানুষ আপনার যখন মানুষ আপনার ইস্যু করে মানুষ আপনার
মানুষ আপনার মন থেকে তখন ওঠে যখন মানুষ আপনার ট্রাস্টকে ইস্যু করে ব্যবসা করে। মানুষ আপনার মন থেকে তখন ওঠে যখন মানুষ আপনার ভালোবাসাকে সবচাইতে সস্তা হিসেবে গ্রহণ করে, ঠিক কিনা বলেন?
যখন মানুষ আপনার ভালোবাসাকে সস্তা হিসেবে করে, ঠিক বলেন?
যে যেমন তাকে তেমন মূল্যায়ন করা উচিত।
যে যেমন মূল্যায়ন করা উচিত।
আমাদের সমাজের বাস্তবতা হচ্ছে, আমাদেরকে কেউ ভালোবাসলে তাকে আমরা দুর্বল ভাবি, কেউ ট্রাস্ট করলে ট্রাস্টকে ইস্যু করে আমরা বিজনেস করি।
আমাদের সমাজের বাস্তবতা হচ্ছে ভালোবাসলে তাকে আমরা করলে ইস্যু করে আমরা business করি।
It's really wrong idea, really misconception.
Wrong idea,
আপনার উচিত যে আপনাকে ভালোবাসে তাকে তার ভালোবাসা অনুযায়ী তাকে সেই সম্মানটা দেওয়া, সে যেটা ডিজার্ভ করে এটা বুঝায় দেওয়া, এটার নামই হচ্ছে ইসলাম, ঠিক কিনা বলেন?
উচিত যে আপনাকে ভালোবাসে তাকে তার ভালোবাসা অনুযায়ী তাকে সেই সম্মানটা দেওয়া, সে যেটা ডিজার্ভ করে এটা নামই হচ্ছে ইসলাম। বলেন?
আমি মাঝে মাঝেই বলি যে আমার লাইফে আমি যদি কাউকে গুরুত্বপূর্ণ জায়গায় বসাই, যদি আমি কাউকে অনেক বেশি ভালোবাসি, আমার ভালোবাসার মানুষ বানাই, আমার কলিজার টুকরা মানুষ বানাই, তাকে আমি ট্রাস্ট করি, তাকে আমি বিশ্বাস করি, আর সে মানুষটা যদি সেই জায়গার মূল্য না বোঝে, সে ভালোবাসার মূল্য না বোঝে, আমার ভ্যালিউ না বোঝে, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে, তো আমার মনে হয় তার সঙ্গে থাকার চাইতে আজীবন একা বাঁচাই বেশি উত্তম, ঠিক কিনা বলেন?
মাঝে মাঝে বলি যে আমার লাইফে আমি যদি কাউকে গুরুত্বপূর্ণ জায়গায় বসাই, যদি আমি কাউকে অনেক বেশি ভালোবাসি, ভালোবাসার মানুষ বানাই, আমার কলিজার টুকরা মানুষ বানাই, বিশ্বাস করি, মানুষটা যদি সেই জায়গার মূল্য না বোঝে, সে ভালোবাসার মূল্য না বোঝে, আমার ভ্যালু না বোঝে, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে, তো আমার মনে হয় তার সঙ্গে থাকার চাইতে আজীবন একা বাঁচাই বেশি। বলেন?
আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, मैं अकेला रहना नहीं चाहता था मगर अब मुझे अकेला रहना ज़रूर है।
আল্লামা ইকবাল সুন্দর করে লিখেছেন, मैं अकेला रहना नहीं चाहता था मगर मुझे अकेला रहना जरूर है।
मैं अकेला रहना नहीं चाहता था मगर अब मुझे अकेला रहना ज़रूर है।
मैं अकेला रहना नहीं चाहता था मगर अब मुझे अकेला रहना जरूर है।
गद्दार के साथ जीने से अकेला जीना बेहतर है।
गद्दार के साथ जीने से अकेला जीना बेहतर है।
दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा ज़रूर चाहिए।
दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा जरूर चाहिए।
दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई सहारा ज़रूर चाहिए, लेकिन फिर मैं अपने आप से पूछता हूं कि तुझे धोखा दोबारा क्यों चाहिए।
दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई सहारा जरूर चाहिए, लेकिन फिर मैं अपने आप से पूछता हूँ कि तुझे धोखा क्यों चाहिए।
আমার মনে হয় যে একজন বিশ্বাসঘাতকের সঙ্গে বাঁচার চাইতে আজীবন একা বাঁচা হাজার গুণ বেশি উত্তম, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় যে বিশ্বাসঘাতকের সঙ্গে বাঁচার চাইতে বাঁচা হাজার গুণ বেশি উত্তম। বলেন?
আর একটা কথা বলে আমি আমার এই টপিকটা শেষ করতে চাই, সেটা হচ্ছে, দেখেন, পৃথিবীতে আসলে একা কেউ বাঁচতে চায় না।
আর একটা কথা বলে আমি আমার এই টপিক শেষ করতে চাই, সেটা হচ্ছে দেখেন, পৃথিবীতে আসলে একা কেউ বাঁচতে চায় না।
Nobody in this world wants to survive alone.
Nobody in this world wants to survive alone.
A পৃথিবীতে একা কেউ থাকতে চায় না, সবাই একজন লাইফ পার্টনার চায়, সবাই একজন বিশ্বস্ত মানুষ চায়।
পৃথিবীতে একা কেউ থাকতে চায় না, সবাই একজন লাইফ পার্টনার চায়, সবাই একজন বিশ্বস্ত মানুষ চায়।
কিন্তু মানুষ যখন দেখে যে আমার জীবন সঙ্গী, আমার ভালোবাসার মানুষ, আমার বিশ্বস্ত মানুষ, যাকে আমি সবচাইতে বেশি ভালোবেসেছি, সে একটা নিমক হারাম, সে একটা বেঈমান, সে একটা গাদ্দার, সে একটা মিথ্যাবাদী, এটা দেখার পরে মানুষ যদিও বা একা থাকতে চায় না, বাট পরিস্থিতি দেখে, মানুষের আসল রূপ দেখে মানুষ আসলে একা থাকতে বাধ্য হয়, মানুষ আসলে একা বাঁচতে কেউ চায় না, ঠিক কিনা বলেন?
মানুষ যখন দেখে যে আমার জীবন সঙ্গী, আমার ভালোবাসার মানুষ, আমার বিশ্বস্ত মানুষ, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসেছি, সে একটা নিমক হারাম, সে একটা বেঈমান, সে একটা গাদ্দার, সে একটা মিথ্যাবাদী। এটা দেখার পরে মানুষ যদিও বা একা থাকতে চায় না, বাট পরিস্থিতি মানুষের আসল রূপ দেখে মানুষ আসলে একা থাকতে বাধ্য হয়, মানুষ আসলে একা বাঁচতে কেউ চায় না।
মানুষ একা থাকতে বাধ্য হয়। সো মেহেরবানি করে সবাইকে একটা আবদার করতে চাই, ফ্রেন্ডশিপ হতে পারে, আপনাদের কাজ হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ হতে পারে, রিলেটিভস হতে পারে।
সবাইকে আবদার করতে চাই, ফ্রেন্ডশিপ হতে পারে, কাজ হতে পারে, রিলেশনশিপ হতে পারে, রিলেটিভস হতে পারে,
আনজিলুন নাস মানাজিলাহুম, যে যেমনটা ডিজার্ভ করে, যার অবস্থান যেমন, যে যা ডিজার্ভ করে তাকে তার প্রাপ্যটা বুঝিয়ে দেওয়া।
যে যেমনটা ডিজার্ভ করে, যার অবস্থান যেমন, যে যা ডিজার্ভ করে তাকে তার প্রাপ্যটা বুঝিয়ে দেওয়া।
যে আপনাকে ভালোবাসে তাকে আপনার ভালোবাসা, যে আপনাকে গুরুত্ব দেয় তাকে আপনার গুরুত্ব দেওয়া, যে আপনাকে ট্রাস্ট করে, বিশ্বাস করে, তার বিশ্বাসটা ধরে রাখাই হচ্ছে আপনার উপরে নৈতিকতার দায়িত্ব, ঠিক কিনা বলেন?
যে আপনাকে ভালোবাসে তাকে আপনার ভালোবাসা, যে আপনাকে গুরুত্ব দেয় তাকে আপনার যে আপনাকে ট্রাস্ট বিশ্বাস করে, বিশ্বাসটা ধরে রাখাই হচ্ছে আপনার উপরে নৈতিকতা। বলেন।
অতএব মেহেরবানি করে কখনো কারোর সাথে ট্রাস্ট নিয়ে খেলবেন না, কখনো কারো মন থেকে উঠে যাওয়ার কোনো কাজ করবেন না।
মেহেরবানি করে সাথে ট্রাস্ট নিয়ে খেলবেন, কখনো কারো মন থেকে উঠে যাওয়ার কোনো কাজ করবেন না।
আত্মীয়তার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ, আমরা জাস্ট ইসলাম যেভাবে গাইড করেছে তেমনভাবে মেনটেন করব।
আত্মীয়তার সম্পর্ক, হাজবেন্ড ওয়াইফ রিলেশনশিপ, আমরা ইসলাম যেভাবে গাইড করেছে তেমনভাবে মেনটেন করবো।
যে কোনো সম্পর্কে বরকত দিবে একজন, আমরা সবাই আওয়াজ দিয়ে বলবো তিনি কে?
যে কোনো সম্পর্ক সবাই আওয়াজ
আল্লাহ আমাদের সবাইকে মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
সবাইকে মানা বোঝায়।
আমরা সকলে পড়ছি আমিন।